আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। সংসার তো আসলে আমরা সবাই করে থাকি, কিন্তু সংসারে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে যারা সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করতে পারে তারাই আসলে সংসারের সার্থকতাটা বুঝতে পারে বা সংসারে সার্থক হয়। এমন অনেকেই আছে যারা সংসার করে ঠিকই, কিন্তু এলোমেলোভাবে। আর আমরা যারা গৃহিণী আছি তাদের সংসারটা যদি এলোমেলো হয় তাহলে কিন্তু সংসারের আর কোনো সার্থকতাই বেঁচে থাকে না। তো যাই হোক, আমি এখানে কিছু বাজার করে নিয়ে এসেছি। যেহেতু মাসের প্রায় শেষের দিকে, তো আমি অল্প পরিমাণ এখানে নিয়ে এসেছি। আমি আবার মাসের শুরুতে একসাথে বাজার করে নিব। তো আমার টুকটাক কিছু জিনিসের প্রয়োজন ছিল, তো আমি সেই পরিমাণই বাজারটা করে নিয়েছি। তো আপনারা যারা মাসের শেষের দিকে বাজার করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যেন সেই মাসটা সেই মাসটা যায় এরকম বাজার করার জন্যে। তাহলে কিন্তু পরবর্তী মাসে আপনারা মাসের শুরুতে সারা মাসের জন্যে একটা লিস্ট করে বাজার করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। আসলে হিসাবগুলো খুব ভালোভাবে রাখা যায় বা খুব সুন্দরভাবে সারা মাসের বাজারগুলো করা যায় যদি এভাবে করা হয়। তো আমি এখানে খুব অল্প পরিমাণে চাল নিয়ে এসেছিলাম। যেহেতু আমরা চালের বস্তা কেনার আগে অল্প পরিমাণে চাল আর কি রান্না করে ট্রাই করে দেখে তারপর বস্তাটা আনা আমার কাছে খুব সুবিধা মনে হয়। তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি চালটা খেতে কেমন হবে বা এটার ভাতটা আসলে কতক্ষণ সময় পর্যন্ত ভালো থাকবে বা আদৌ সেটা খেতে ভালো কি না, তো সব কিছুই আসলে বোঝা যায়। তো এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে কিন্তু আপনাদের সংসারের কাজগুলো করতে বা সংসারটা সুন্দরভাবে পরিচালনা করতে অনেক বেশি সহজ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় অনেকে চাল আগে থেকে না ট্রাই করে চালের বস্তা নিয়ে আসে, পরবর্তীতে দেখা যায় সেটা খেতে খুব কষ্ট হয়। তো আপনারা চাইলে এই টিপসটা ফলো করে দেখতে পারেন। তো এখানে আমি একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছিলাম। তো এটাকে আমি খুব সুন্দর করে কেটে তারপর ভাগ ভাগ করে নিব। আসলে ব্রয়লার মুরগির ক্ষেত্রে কি হয়, একসাথে অনেকগুলো মুরগি রান্না করলে দেখা যায় পরবর্তীতে গরম করলে সেটা খেতে আর ভালো লাগে না। তো সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি যেন একটু বুদ্ধি করে তারপর হচ্ছে এই মুরগিটা কাটার, যেন মানে একসাথে অনেক বেশি রান্না করে নষ্ট করতে না হয়। তো এখানে হচ্ছে আমি হাড়ের মাংসগুলো আলাদা করে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এগুলো হচ্ছে আমি আজকে রান্না করব। আর হচ্ছে মুরগির যে বুকের অংশটা থাকে সেখান থেকে কিন্তু আমি পাতলা স্লাইস করে শুধুমাত্র সলিড মাংসটাকে হচ্ছে আমি আলাদা করে একদম ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছি। এটা দিয়ে হচ্ছে আমি পরবর্তীতে নুডলস বা পিৎজা বা যে কোনো টুকটাক কিছুতে আমি ইউজ করব। আর নিচের যে হাড়সহ যে অংশটা ছিল সেটাকে হচ্ছে আমি একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এটা আমি বিরিয়ানি রান্নার ক্ষেত্রে বা একদিন হচ্ছে আলু দিয়ে ঝোল করে নিলে আমাদের কিন্তু হয়ে যাবে। তো আমরা যদি এসব ছোট ছোট বিষয়গুলো একটু খেয়াল করি তাহলে কিন্তু দেখা যায় আমাদের একটা জিনিস অপচয় বা নষ্ট করে বা জোর করে আর কি খেতে হয় না। তো আমি চাইলে কিন্তু এটা একসাথে রান্না করতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু খেতেও ভালো লাগতো না বা হচ্ছে নষ্ট হতো। তো আমি এটাকে ভাগ ভাগ করে রেখেছি। এখন আমি একটা মুরগি দিয়ে হচ্ছে অনেকগুলো কাজ করে নিতে পারবো। তো আপনারা চেষ্টা করবেন এরকম করে যেন কাজগুলো করে নেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের সংসারের কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। তো যাই হোক, আসলে আমাদের সব ক্ষেত্রেই উচিত একটু বুদ্ধি করে ধৈর্য ধরে বা সময় দিয়ে আর কি কাজগুলো করার জন্যে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সংসারটা ইনশাল্লাহ সুন্দরভাবে পরিচালনা করতে আর কোনো অসুবিধাই হবে না। আর আমি সবসময় চেষ্টা করি যখন হচ্ছে আমি যেদিন মুরগি রান্না করি বা মাংস রান্না করি সেদিন হচ্ছে আমি মাছ রান্না না করার চেষ্টা করি। কারণ হচ্ছে মাছ আর মুরগি একসাথে রান্না করলে দেখা যায় মাছের তরকারিটা তেমন একটা খাওয়া হয় না, আর মাংসটা রান্না করলে আসলে মাছটা না রান্না করলেও চলে। তো সেক্ষেত্রে কিন্তু মাছটা সেভ হয়ে যায় এবং চাইলে আরেক দিন হচ্ছে সেটাকে রান্না করা যায়। তো যেহেতু আমার এই সবজিগুলো নষ্ট হয়ে যাবে আর হচ্ছে আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, তো আজকে হচ্ছে আমি মাছ দিয়েই সবজিগুলো রান্না করে নিব। আর হচ্ছে মুরগি রান্না করে নিয়েছি। আর আমি সব সময়ের মতো হচ্ছে রান্না বসিয়ে দিয়ে আমার টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি। আসলে আমি কাজ কখনোই জমিয়ে করতে পছন্দ করি না। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো জানেন যে জমিয়ে কাজ করতে আমার একদম ভালো লাগে না। আমার কাজগুলো আমি সাথে সাথে করে ফেলি, সেক্ষেত্রে কিন্তু আমার কাজের খুব একটা চাপ সৃষ্টি হয় না। আমার কাজ করতে কিন্তু খুব ভালোই লাগে। আর হচ্ছে সবসময় সাথের কাজগুলো সাথে সাথে করে নিলে আমাদের বাড়ি ঘর সবসময় পরিষ্কার থাকে। তা বাড়ি পরিষ্কার থাকলে কিন্তু আমাদের মাইন্ডও অনেক বেশি ভালো থাকে। তো যাই হোক, আপনারা যদি এই টেকনিকগুলো একটু ফলো করেন বা আপনারা সংসারে যদি একটু প্রপার টাইম দিয়ে সংসারটাকে পরিচালনা করেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনাদের সংসারটাও অনেক বেশি সুন্দর হবে। তো যাদের আমার ভিডিওগুলো একটু হলেও ভালো লাগবে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তো সবাইকে আল্লাহ।